আমার হাতে দুইটি ইউরিন কালেকশন সেটের যে ক্যাথেটারগুলো দেখতে পাচ্ছেন, সিলিকন ম্যাটেরিয়ালের, খুব সফট এবং hundred percent medical safety grade নিশ্চিত করা, স্বাস্থ্যসম্মত। আমার এই হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো বয়স্ক মহিলাদের জন্য ইউরিন কালেকশন সেটের ক্যাথেটার, ওয়ারেবল ক্যাথেটারটা, এবং এটা বয়স্ক পুরুষের জন্য ওয়ারেবল ক্যাথেটারটা। যেহেতু বয়স্ক পুরুষদের টেস্টিসটা ঝুলে যায়, টেস্টিস এবং পেনিস উভয়ই এখানে ইন করে ইউরিনটা এখান দিয়ে অবস্ট্রাকশন হবে। কিভাবে অবস্ট্রাকশন হয়ে ইউরিন ব্যাগে, স্টোরেজ ব্যাগে জমা হবে সেটার আমি একটি রিভিউ করার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। এখানে দুইটি ব্যাগ দেওয়া থাকবে। ব্যাগগুলোতে চায়না ভাষায় লেখা আছে। এখানে হলো টু টু থাউজেন্ড এমএল এবং ওয়ান থাউজেন্ড এমএল, অর্থাৎ এক লিটার এবং দুই লিটার দুইটি ব্যাগ দেওয়া থাকবে। একটি লম্বা ড্রেন নল দেওয়া থাকবে। জাস্ট এভাবে নলটা এক প্রান্ত থেকে খুলে ব্যাগের যে ইন পজিশন আছে এইটা এখানে জুড়ে দিলাম এবং নলের আরেকটি প্রান্ত আমরা ইউরিন যে ক্যাথেটারটা আছে এখানে জুড়ে দিব। একদমই সোজা হয়ে গেল। আর এখানে এলাস্টিক করা আছে, রুগী যত চিকন মোটা হোক অ্যাডজাস্ট করে ব্যবহার করা যাবে। এখানে যে খুব ভালো এলাস্টিক করা আছে এখানে, এটা যত রুগী চিকন বা মোটা হোক অ্যাডজাস্ট করে ব্যবহার করা যাবে। এখানে অনেকগুলো ঘাট দেওয়া আছে, বটমের ঘাট দেওয়া আছে, যে যার যে মেজারমেন্টে রুগীর জন্য প্রযোজ্য সেই মেজারমেন্টে এটা ব্যবহার করা যাবে। আমাদের কাছে এই অরিজিনাল সিলিকন ম্যাটেরিয়ালের এই ইউরিন কালেকশন সেটটা যেহেতু বাজারে কপি, রিপ্লাইকা এবং নকল প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো ব্যবহার করলে রুগীর ফাঙ্গাল ইনফেকশন হওয়ার ভয় থাকে, সুতরাং অরিজিনাল এই ইউরিন কালেকশন সেট সিলিকন ম্যাটেরিয়ালের অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা কল করতে পারেন zero one eight six double zero six two eight five two. ধন্যবাদ সকলকে।